জনগণের নির্বাচিত প্রতিনিধি, তার ভিত্তিতেই সরকার গঠিত হয়, অথচ সেই সাধারণ মানুষদেরই বঞ্চনা করা হয়।
আসলে এখন নির্বাচন যে প্রক্রিয়াতে হয় আপনারা সকলেই দেখেছেন, ফেয়ার ইলেকশন, স্বাধীন এবং অবাধ নির্বাচন বলতে যা বোঝায়, একজন মানুষ তার চেতনা অনুযায়ী, তার নিজের সিদ্ধান্ত অনুযায়ী যাকে পছন্দ হবে তাকে ভোট দেবেন, এই যে প্রক্রিয়াটা গণতন্ত্রের মূল কথা, এটা আজকে একেবারেই নেই। আজকে ভোট হয় মাসেল পাওয়ারে, আজকে ভোট হয় টাকার পাওয়ারে, মানি পাওয়ারে। আপনারা এই জন্য দেখতে পাবেন ভোটের সময় এত খুনোখুনি সমস্ত ভোটের ক্ষেত্রে, এ দল ও দলের কর্মীকে মারছে, ও দল আরেক দলের কর্মীকে মারছে, এবং এটা তৈরি করা হয় এবং টাকা দিয়ে ভোট কেনা হয়। আজকে তো এটা খুবই আলোচিত বিষয় না, এটা প্রতিষ্ঠিত বিষয়। শুধু তাই না, ভোটে জেতার পর যে দলের হয়ে জিতলেন একজন প্রতিনিধি, সে অন্য দলে চলে যান টাকার বিনিময়ে, মন্ত্রিত্বের বিনিময়ে। এটা আকছার ঘটছে। যতদিন পর্যন্ত রাইট টু রিকল, ফিরিয়ে আনার অধিকার না দেওয়া হবে, জনগণের শুধু ভোট দিয়ে জেতানোর অধিকার, আমাকে জেতানো হলো, আমি জয়লাভের পর আমি যে কোনো দলে চলে যেতে পারি, যা ইচ্ছা করতে পারি, যে কোনো অনৈতিক কাজ করতে পারি টাকার বিনিময়ে, অন্যান্য বিষয়। আমাকে কিন্তু আর সেই জনগণ পাঁচ বছরের জন্য রাইট দিয়ে দিয়েছে, অধিকার দিয়েছে জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করে আমাকে ফিরিয়ে আনা। যে প্রতিশ্রুতি দিয়ে আমি ভোটে জিতেছিলাম তা পালন করছি না, তা তা এই ব্যাপারটা কখনোই করেনি। তাই রাইট টু রিকল, ফিরিয়ে আনার অধিকার, যেটা সমাজতান্ত্রিক ব্যবস্থায় ছিল যে কোনো জায়গায়, কাউকে যদি আজকে আমি জিতিয়েছি, তিনি যে অবস্থায় ছিলেন তার অবস্থান যদি পরিবর্তন হয় তাহলে তাকে ফিরিয়ে আনতে পারে সেই যারা ভোট দিয়েছিলেন নির্বাচক মণ্ডলী।
এই অধিকার আমাদের দেশে নেই। তাই দুর্নীতি দিনের পর দিন বাড়ছে। এরা জনগণের কথা মুখে বলে, প্রচারে বলে, টিভিতে বলে, রেডিওতে বলে, সংবাদপত্রে বলে, মাইকে বলে, কিন্তু বাস্তবে এরা রাজনীতি করে ব্যক্তি স্বার্থে। তাই রাজনীতিতে উচ্চ মান, নৈতিক চরিত্র সম্পন্ন মানুষ এর বড় অভাব। রাজনীতি মানুষের জন্য, দেশের জন্য, এই বোধটাই চলে যাচ্ছে। রাজনীতি নিজের আখের গোছানোর জন্য এই জায়গাটা তৈরি করছে।
আমি ওই।
যে মহান আদর্শে বিশ্বাস করি, শ্রমিক মুক্তির আদর্শে বিশ্বাস করি, শ্রমিক শ্রেণীর মুক্তি আসতে পারে তখনই যখন এই শ্রেণী সংগ্রামের মধ্য দিয়ে এই মালিকি ব্যবস্থাকে ধ্বংস করে শ্রমিক শ্রেণীর রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব, এবং তার জন্য যে নীতি আদর্শ প্রয়োজন, সেই নীতি আদর্শ বিজ্ঞান ভিত্তিক হওয়া প্রয়োজন। সেই বিজ্ঞান ভিত্তিক নীতি আদর্শ মহান Marx, Engels, Lenin, Stalin, Mao Zedong, মহান নেতা আমাদের দেশে শিবদাস ঘোষ, তার আদর্শ অনুযায়ী যে শিবদাস ঘোষ এই AIUTUC সভাপতি ছিলেন প্রয়াত, তাদের আদর্শ নূতন মানুষ তৈরি, আজকের সমাজের চরিত্রে মনুষ্যত্বে নূতন সমাজের উপযোগী, নূতন রাষ্ট্র ব্যবস্থার উপযোগী মানুষ তৈরির স্বপ্ন। রাজনীতি তার জন্য, সংগঠন তার জন্য। সংগঠন ব্যক্তি স্বার্থ, রাজনীতি ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য নয়। এখানেই বেসিক পার্থক্য। এই জন্য এই আন্দোলনকে ওরা বুঝতে পারেনি, এই নৈতিক চরিত্রকে বুঝতে পারেনি, আন্দোলনের তেজকে বুঝতে পারেনি। সেই জন্য ওরা ভুল করেছে, মনে করেছে আটকে দিলে, অত্যাচার করলে এদেরকে আটকানো যাবে, আন্দোলন থেকে বিরত করা যাবে। ওরা মূর্খের স্বর্গে বাস করে। ওরা জানে না এ পথে কোনো দেশে কখনো পৃথিবীর কোথাও আন্দোলনকে দমন করা যায়নি। কিছুদিন সাময়িক আটকে রাখা যেতে পারে মাত্র, তার বেশি কিছু না।